সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন একজন ভারতীয় রাজনীতিবিদ এবং ছাত্রকর্মী ঐশীঘোষ। তিনি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রাক্তন সভাপতি এবং ভারতের ছাত্র ফেডারেশনের সদস্য। তিনি 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের জন্য জামুরিয়া আসন থেকে সিপিআইএম প্রার্থীও ছিলেন এবং হরেরাম সিংয়ের কাছে তিনি হেরে গিয়েছেন। ঐশীঘোষ প্রাথমিক জীবন এবং শিক্ষা। 1995 সালে 22 অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। ঘোষ পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শহরে বেড়ে ওঠেন। তিনি দেবাশিস ঘোষ এবং শর্মিষ্ঠা ঘোষের বড় সন্তান। তার বাবার নাম হচ্ছে দেবাশিস ঘোষ, দামোদর ভ্যালি কর্পোরেশনের একজন তিনি কর্মচারী। ভারতের কমিউনিস্ট পার্টি এর শ্রম শাখা Centre for Indian Trade Union এর সাথে তিনি যুক্ত ছিলেন। যখন তার মা শর্মিষ্ঠা ঘোষ একজন গৃহিণী। তার একটি ছোট বোনও রয়েছে ঈশিকা ঘোষ। দিল্লি বিশ্ববিদ্যালয়ের দৌলতরাম কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক হওয়ার পর ঘোষ জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তিনি বর্তমানে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় স্কুল অফ ইন্টারন্যাশনাল রিলেশনস তিনি বর্তমানে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় স্কুল অফ ইন্টারন্যাশনাল রিলেশনশিপে দর্শন স্নাতকোত্তর করেছেন। ঐশী ঘোষের রাজনৈতিক কেরিয়ার। 2019 সালের সেপ্টেম্বর মাসে ঘোষ জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতি নির্বাচিত হন। সেই ভূমিকায় ঘোষ ফি বৃদ্ধি, লাইব্রেরির তহবিল হ্রাস, হোস্টেলের ঘাটতি, বিদ্যুতের বর্ধিত চার্জ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পোশাক এবং সময় সীমাবদ্ধতার বিরুদ্ধে প্রতিবাদে জড়িত হন। অক্টোবর 2019 সালে নতুন নিয়ম প্রবর্তনের পর বিশ্ববিদ্যালয়টি ভারতের সবচেয়ে ব্যয়বহুল কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। তিনি মনে করেন যে রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়গুলি লাভজনক প্রতিষ্ঠানের মতো কাজ করা উচিত নয়। ঐশীঘোষ বিশ্ববিদ্যালয়ের লিঙ্গ সংবেদনশীলতা কমিটিকে অপসারণ এবং যৌন হয়রানির অভিযোগে অভিযুক্ত অধ্যাপক অতুল জহরির দায় মুক্তির বিরুদ্ধে প্রতিবাদেও অংশ নিয়েছিলেন। তিনি ভারতীয় জনতা পার্টির সমালোচনা করেছেন শিক্ষা প্রতিষ্ঠানকে সমর্থন করার ক্ষেত্রে অবহেলার জন্য এবং দলটি ক্ষমতায় আসার পর থেকে বিশ্ববিদ্যালয়ে হামলার অভিযোগও এনেছিলেন। 5 জানুয়ারি 2020 ঘোষকে ক্যাম্পাস আক্রমণের সময় মাথায় আঘাত পাওয়ার পরে দিল্লির এইমস হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল, যা হিন্দু জাতীয়তাবাদী সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দ্বারা অভিযুক্ত হয়েছিল। ক্যাম্পাসে আক্রমণটি ব্যাপক কভারেজ পায় পরে, যার ফলে ভারতের ক্রমবর্ধমান প্রতিবাদ আন্দোলনের মাঝখানে তিনি জাতীয় স্বীকৃতিও লাভ করেছেন। তিনি অভিনেত্রী দীপিকা পাড়ুকোন এবং কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের কাছ থেকে ব্যাপক সমর্থন পেয়ে ভাঙচুর ও হামলার অভিযোগ আনে, কিন্তু কাউকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। পরে তিনি অভিযোগ করেন যে হামলাকারী পুলিশ এবং জেএনইউ প্রশাসনের মধ্যে আন্দোলনে ভেঙে দেওয়ার উদ্দেশ্য ছিল। ঘটনার পর তিনি সিএএ এবং এনআরসির বিরুদ্ধে দেশব্যাপী প্রতিবাদ আন্দোলনের অংশ নেন। তিনি জেএনইউএসইউ এর সভাপতির কর্তৃত্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দ্বারা আরোপিত স্বেচ্ছাচারী ফি বৃদ্ধি এবং জরিমানা করার বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে একটি পিটিশনও দায়ের করেছিলেন। 2020 সালের ফেব্রুয়ারিতে ঘোষকে কলকাতায় দুটি রাষ্ট্রচালিত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সভা করার জন্য অনুমতি দিতে অস্বীকার করেছিল। পশ্চিমবঙ্গের একটি জেলা প্রশাসন তাকে পশ্চিম বর্ধমানে সমাবেশ করার অনুমতিও প্রত্যাখ্যান করেছিল। 2021 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে জামুরিয়া থেকে সিপিআইএম এর প্রার্থী ছিলেন ঐশীঘোষ। সর্বোপরি তৃণমূল কংগ্রেসের হরেরাম সিং এই আসনে জয়ী হয়েছিলেন, আর ঘোষ বিজেপির তাপস কুমার রায়ের পরেও তৃতীয় স্থানে রয়েছিলেন।